বন্ধুরা, প্যান্ডেমিকের পর থেকে আমরা ইন্ডিয়ান স্টক মার্কেটে শুধু একতরফা র্যালি দেখেছি, যেখানে দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ চারটে বছরে মার্কেট কন্টিনিউয়াসলি উপরের দিকে গেছে, দশ বারো পার্সেন্ট শর্ট টার্ম কারেকশন করেছে, আবার মার্কেট নতুন হাই তৈরি করেছিল। যে কারণে ওভারঅল ইন্ডিয়া স্টক মার্কেট আমি যদি প্রিভিয়াস তিন মাস আগ পর্যন্ত দেখতাম তাহলে এক্সট্রা অর্ডিনারি রিটার্ন প্রোভাইড করেছিল এবং ভ্যালুয়েশনে একটু এক্সট্রা অর্ডিনারি ছিল, যেখানে এক একটা কোম্পানি সত্তর আশি একশোর পির পরেও কোম্পানিগুলোর পি এক্সপেনশন হচ্ছিল। Defence company, railway company, renewable energy company প্রত্যেকটা সেক্টরে একটা বাম্পার বুল ট্রেন্ড আমরা দেখেছি, যার ফলস্বরূপ যেহেতু ইন্ডিয়ান মার্কেট হায়ার ভ্যালুয়েশনে ছিল এবং তার এগেনস্টে চাইনিজ মার্কেট থেকে শুরু করে আদার্স মার্কেটগুলো চিপ ভ্যালুয়েশনে ট্রেড করছিল, যে কারণে এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে সেলিং প্রেশার দিয়েছে এবং ওভারঅল ইন্ডিয়া স্টক মার্কেট তার টপের থেকে দশ বারো পার্সেন্ট কারেকশনে বর্তমানে ট্রেড করছে এবং প্রচুর নেগেটিভ সেন্টিমেন্ট বর্তমানে মার্কেটের মধ্যে দিয়ে যাচ্ছে। ইন্ডিয়ান ইকোনমি এখন একটু স্লোডাউনের সম্মুখীন হতে পারে, এমনকি ক্রেডিট গ্রোথ রেটের মধ্যে একটু রিস্ক দেখা যাচ্ছে, এমনকি মাইক্রো কোম্পানিগুলো মানে যে সমস্ত ব্যাংকিং কোম্পানিগুলো মাইক্রো ফিন্যান্স লোন প্রোভাইড করে সেই কোম্পানিগুলোতেও আমরা বিশাল বড়সড় এনপিএর প্রেশার দেখতে পেয়েছি। একদম সিম্পল পয়েন্টস, দেখুন মার্কেটে যে কোনো সময় পজিটিভ সেন্টিমেন্টও থাকে, নেগেটিভ সেন্টিমেন্টও থাকে। তবে এই নেগেটিভ সেন্টিমেন্টগুলোকে আজকে আমরা প্লে করছি এই কারণেই, আপনার সামনে এই কারণে তুলে ধরছি, কারণ মার্কেট যেহেতু ডাউনে চলে এসেছে। মার্কেট যখন এত বড় রিটার্ন প্রোভাইড করে দেয়, লাস্ট তিন চার বছরে প্রত্যেকটা কোম্পানি দু চার গুণ পাঁচ গুণ প্রফিট কামিয়ে দিয়েছে, যে কারণে মার্কেট এত বড় রিটার্নের পরে একটু থমকে দাঁড়াবে। ইন্ডিয়ান স্টক মার্কেট এখান থেকে নেক্সট ছ মাস বা এক বছরে বিশাল বড়সড় রিটার্নের কোনো পোটেনশিয়াল নেই। দেখুন মার্কেট এখান থেকে দুদিকে যেতে পারে, হয় মার্কেট এরকম হবে যে এই কারেন্ট প্রাইসে যেখানে নিফটি দাঁড়িয়ে আছে এখানে প্রাইস কারেকশন না করে টাইম কারেকশন করবে, মানে বেশ কিছুটা টাইম এই একই জায়গায় মার্কেট দাঁড়িয়ে যাবে, যেখানে প্রফিট যদি ইনক্রিজ হয়ে যায় তাহলে কোম্পানির ভ্যালুয়েশন অথবা মার্কেটের ভ্যালুয়েশন রিজনেবল চলে আসবে, অথবা কোম্পানি একদম শর্ট টার্ম টাইম পিরিয়ডে মার্কেট আরো দশ পার্সেন্ট কারেকশন করবে, সেখান থেকে একটা শার্প রিকভারি দেবে। তবে এই দশ পার্সেন্ট এখান থেকেও নিচে যাওয়া অথবা মার্কেটের এই যে এই জায়গাতে একটা এক্সপোজারে দাঁড়িয়ে যাওয়া, এই দুটোর মধ্যে ছ মাস অথবা এক বছর, মানে আজকের প্রাইস থেকে নেক্সট ছ মাস অথবা এক বছরে ইন্ডিয়ান স্টক মার্কেটে অন্তত পক্ষে কোনো বড় রিটার্নের পোটেনশিয়াল আমি দেখতে পাচ্ছি না। তবে এটাই পারফেক্ট টাইম, এই যে মার্কেট এখানে টাইম কারেকশন করুক অথবা প্রাইস কারেকশন করুক, এই দুটোই কিন্তু রিটেল ইনভেস্টর তথা স্টক মার্কেটের লং টার্ম ইনভেস্টরদের জন্য লং টার্ম অপরচুনিটি ক্রিয়েট করে। এই টাইমে আপনার বেসটাকে আপনি যত বড় বড় করতে পারবেন, ভবিষ্যতে দু হাজার ছাব্বিশে যে আমরা এক্সপেকটেশন রাখছি মার্কেট আবার একটা বুল র্যালির মধ্যে যাবে, তখন আপনি একটা বড় রিটার্নের পোটেনশিয়াল পেয়ে যাবেন। যে কারণে এই সময় রিস্ক ফ্রি কোম্পানিগুলোতে যে কোম্পানিগুলো প্রফিট ফিউচারে আসবে, কোম্পানির বিজনেসে গ্রোথ আসবে, সেই কোম্পানিগুলোতে আপনি এক্সপোজার ইনক্রিজ করতে পারেন। যেহেতু নেক্সট এক বছর ইন্ডিয়ান স্টক মার্কেট থেকে বিশাল বড় রিটার্নের পোটেনশিয়াল নেই, সে কারণে আমি বলবো এই মার্কেট কন্ডিশনে যদি আপনি ইন্ডিয়ার বাইরে ফরেন এক্সপোজার নিতে পারেন, ইউনাইটেড স্টেট আমেরিকার কিছু কোম্পানিতে এক্সপোজার নিতে পারেন, ডেফিনেটলি আপনার পোর্টফোলিওকে আপনি কিছুটা সেফগার্ড করতে পারবেন এবং ইউএস মার্কেট একটু স্টেবল থাকবে। কারণ ওভারঅল গ্লোবালে যদি আমি হেডের কথা বলি তাহলে কিং হচ্ছে গিয়ে ইউএসএ। ইউএসএ আপনাকে পথ দেখাবে।
এবং সেটাকে ফলো করে ইন্ডিয়ার মতন গ্রোয়িং কান্ট্রিগুলো ফলো করবে। যেখানে ইউএস যদি গ্রোথ করে ডেফিনেটলি ইন্ডিয়ান মার্কেট গ্রোথ করবে, এবং ইউএস যদি ডাউনে যায় ইন্ডিয়ান মার্কেট কিন্তু সেটাকে ফলো করতে ডাউনে যাবেই, কারণ রুপিসের এগেনস্টে ডলার কিন্তু সবসময় একটু স্ট্রেংথ থাকে এবং যে কারণে ডলার একটু অ্যাপ্রিসিয়েট করছে, তো আপনি ইউএস মার্কেটের এক্সপোজারে কিছুটা হলেও বেনিফিট পেয়ে যাবেন। যে কারণে এফআইআই কিন্তু ইন্ডিয়ান মার্কেট থেকে পয়সা এক্সিট করছে, তারাও তাদের মার্কেটে এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে। তো এটা পারফেক্ট এন্ট্রি পজিশন যেখানে আপনি ইউএস মার্কেটের কিছু ফান্ড অফ ফান্ডে ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনার সাথে এরকম দুটো ইউএস মার্কেটের এক্সপোজার, যেটা আপনি ইটিএফ এর মাধ্যমে ইন্ডিয়া থেকে ইউএস মার্কেটে এক্সপোজার নিতে পারবেন, নিজের পোর্টফোলিওকে সেফগার্ড করতে পারবেন এবং সঠিকভাবে ডাইভার্সিফিকেশন মেনটেন করতে পারবেন এবং গ্লোবাল মার্কেটের এক্সপোজারের অপরচুনিটি আপনি হাতছাড়া করবেন না। সেই হিসেবে দুটো ইন্ডেক্স আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, যেখানে ন্যাসড্যাক হান্ড্রেড, ন্যাসড্যাক হান্ড্রেডে ইউএসএ মানে ইউনাইটেড স্টেট আমেরিকার টোটাল টপ একশোখানা টেক কোম্পানি ওর মধ্যে রয়েছে, যে কোম্পানিগুলো ডেফিনেটলি ভবিষ্যতে মার্কেট শেয়ারকে গেইন করবে। তো ডেফিনেটলি টেক কোম্পানিতে যদি আপনি এক্সপোজার রাখতে চাইছেন, টোটাল একশোখানা কোম্পানির বাস্কেটে আপনি ইকুয়াল অ্যালোকেশনের সাথে ইনভেস্ট করতে চাইছেন তাদের ওয়েটেজ অনুযায়ী, তো ন্যাসড্যাক হান্ড্রেডে অবশ্যই আপনি এক্সপোজার নিতে পারেন, ডেফিনেটলি ভবিষ্যৎ ভালো করবে। আর টেক যদি বাম্পার পারফরমেন্স করে এবং ভবিষ্যৎ টেকের এ নিয়ে কোনো ডাউট নেই, তো ন্যাসড্যাক যদি ভালো পারফর্ম করে, সবার আগে ন্যাসড্যাক পারফরমেন্স করে আমাদের পথ দেখাবে, তারপরে ইন্ডিয়ান IT কোম্পানিগুলো পারফরমেন্স করবে। তো সেই হিসেবে ন্যাসড্যাক হান্ড্রেড কোম্পানিতে এক্সপোজার নেওয়া যেতে পারে। অথবা আপনি S and P five hundred মানে ইউনাইটেড স্টেট আমেরিকার টোটাল মার্কেট ক্যাপ অনুযায়ী তাদের ওয়েটেজ অনুযায়ী টোটাল পাঁচশোখানা লার্জ কোম্পানি, সেই কোম্পানিতেও আপনি এক্সপোজার নিতে পারেন ইন্ডিয়াতে থেকেই ইটিএফ এর মাধ্যমে। দুটো ইটিএফ আমি আপনাদের সাজেস্ট করব, একটা হচ্ছে Motilal Oswal Nasdaq hundred fund of fund E T F, এটাতে আপনারা এক্সপোজার নিতে পারেন। এর যদি আমি রিটার্নের কথা বলি, এটা কোথায় ইনভেস্ট করছে? Tech hundred top top hundred tech কোম্পানিগুলোতে ন্যাসড্যাক ইটিএফ ইনভেস্ট করছে। আর এখানে আপনার যদি প্রিভিয়াস রিটার্নের আমি কিছু এক্সাম্পল দিই, তাহলে মতিলাল ওসওয়ালের Nasdaq hundred fund of fund এরা রিটার্ন দিয়েছে লাস্ট এক বছরে একুশ পার্সেন্ট, লাস্ট দু বছরে চোদ্দ পার্সেন্ট সিএজিআর রিটার্ন দিয়েছে, লাস্ট তিন বছরে দশ পার্সেন্ট সিএজিআর রিটার্ন দিয়েছে এবং লাস্ট বছর লাস্ট পাঁচ বছরে অ্যাভারেজ পনেরো পার্সেন্ট সিএজিআর রিটার্ন দিয়েছে, যেটা ইন্ডিয়ান মার্কেটের অ্যাভারেজের থেকে একটু হায়ার লেভেল। যে কারণে ডেফিনেটলি ইন্ডিয়ান মার্কেটের সেফটি মার্কেটের মতো রিটার্নও পাচ্ছেন এবং গ্লোবাল মার্কেটের এক্সপোজার পাচ্ছেন, পোর্টফোলিওকে ডাইভার্সিফিকেশনও করতে পারছেন। কোনো কারণবশত ইন্ডিয়ান মার্কেট শর্ট টার্মে দাঁড়িয়ে গেলে হয়তো সেই সব মার্কেট আপনাকে রিকভারি করে যেতে পারে। তো অবশ্যই আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালে যদি আপনি ফরেন এক্সপোজার নিতে চাইছেন টোয়েন্টি পার্সেন্ট, মানে আপনার এক লাখ টাকা যদি ইকুইটি ক্যাপিটাল থাকে তার কুড়ি পার্সেন্ট মানে কুড়ি হাজার টাকা আপনি ইউএস মার্কেটে এক্সপোজার নিতে পারেন। মতিলাল ওসওয়াল ন্যাসডাক হান্ড্রেড অথবা আপনি মতিলাল ওসওয়ালের S and P five hundred মানে টপ পাঁচশোখানা কোম্পানিতে এক্সপোজার নিতে পারেন। আপনি যদি চান এখানে একবারেও ইনভেস্ট করতে পারেন বা এখানে আপনি দশ পনেরো হাজার টাকা ইনভেস্ট করতে পারেন, মানে দশ পনেরো পার্সেন্ট আপনার ক্যাপিটালের ইনফ্লো করতে পারেন। মার্কেট যদি ফার্দার এখান থেকে দু চার পার্সেন্ট ডাউনে যায়, দেখতে পাচ্ছেন ইটিএফ গুলো ডাউনে যাচ্ছে, সেখানে ধীরে ধীরে আপনি অ্যাকুমুলেট করতে পারেন। ডেফিনেটলি আপনি একটা বেটার পারফরমেন্স ভবিষ্যতে করবেন। এর আগেও আমি আপনাদের একবার ফান্ড অফ ফান্ড সাজেস্ট করেছিলাম, সেখান থেকেও আপনারা বাম্পার পারফরমেন্স করেছিলেন এবং আশা করছি এখান থেকেও এই ফান্ড অফ ফান্ডগুলো বেটার পারফরমেন্সের জন্য প্রস্তুত রয়েছে।
তো অবশ্যই নিজের পোর্টফোলিওকে ডাইভার্সিফিকেশন মেনটেন করুন এবং ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি ফরেন মার্কেটে কিছু এক্সপোজার নিয়ে নিন, তাতে করে ইউএস মার্কেট আপনাকে স্টেবিলিটিও দেবে এবং ডোনাল্ড ট্রাম্প আশা করছি তাদের ইকোনমিকে ডেফিনেটলি গ্রোথ করবে। এবং ডোনাল্ড ট্রাম্প আসুক বা কমলা হ্যারিস আসুক, যেই আসুক আসতো না, অ্যাকচুয়ালি ডোনাল্ড ট্রাম্প ট্রাম্পই আসছে, যেই আসুক না কেন ইউএস মার্কেট কিন্তু রাজা মার্কেট। ইউএস মার্কেট কিন্তু অ্যাকচুয়ালি ওভারঅল ওয়ার্ল্ডের টেক মার্কেটকে আঙ্গুলে নাচায়, যে কারণে ডেফিনেটলি ইউএস টেক মার্কেট আপনাকে বেটার পারফরমেন্সও করে দেবে এবং ইউএস মার্কেট ডেফিনেটলি আপনাকে স্টেবিলিটি প্রোভাইড করবে। তো যদি কোনো ধরনের কোশ্চেন থেকে থাকে আমাকে নির্দ্বিধায় কোশ্চেন করবেন, কোথাও বুঝতে অসুবিধা হলেও আমাকে কোশ্চেন করতে পারেন। এবং আবার বলে দিচ্ছি, কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, যদি আমার সাথে আপনার মত এক হয় তবে আপনি ইনভেস্ট করবেন, তাহলে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে একবার কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারেন। আমার পার্সোনাল ওপিনিয়নে আমি কোম্পানিগুলোতে ইনভেস্ট করতে চাইছি, হয়তো আজকে আমি ফ্রেশ এন্ট্রিও নিতে পারি, যেখানে আপনার সাথে আমি এটা ডিসকাস করা উচিত বলে মনে করলাম, আপনার সাথে ডিসকাস করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি আমার কাছ থেকে এ টু জেড ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের একদম বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স পর্যন্ত কিভাবে পোর্টফোলিও তৈরি করবেন, কতগুলো নাম্বার স্টক পোর্টফোলিওতে রাখবেন, মার্কেটকে বিট করবেন কি করে, মানে বিটা মেনটেন করবেন কি করে, মার্কেটের তুলনায় বেটার পারফরমেন্সের পোর্টফোলিও কিভাবে তৈরি করতে হয়, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে, কোন কোম্পানি সঠিক ডেটা দিচ্ছে, এই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন, এ টু জেড অ্যানালাইসিস, এমনকি এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল কোম্পানির ভ্যালুয়েশন পর্যন্ত পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে এবং লাইফ টাইমে আমার সাপোর্ট পেতে চাইলে পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। তবে কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে অ্যাড হবেন না। অরিজিনাল স্টক মার্কেট শিখতে চাইলে ইন্টারেস্টেড হলে তবেই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আপনারা স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।